সরকারি হাসপাতালে ব্লাড ব্যাংকে রক্তের আকাল, দুর্ভোগ জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে। হাসপাতালের রিজিওনাল ব্লাড ব্যাংকে সব ধরনের ব্লাড গ্রুপ মিলিয়ে মোট রক্ত মজুত মাত্র 6 ইউনিট। অমিল এবি পজিটিভ এবং নেগেটিভ গ্রুপের রক্ত। রিজিওনাল ব্লাড গ্রুপ থেকেই মূলত Jalpaiguri medical college, mother and child hub সহ একাধিক বেসরকারি নার্সিংহোম এবং ময়নাগুড়ি, ধূপগুড়িতেও রক্ত পাঠানো হয়। জেলার সেই গুরুত্বপূর্ণ ব্লাড ব্যাংকে রক্তের অভাবে চরম দুর্ভোগ রোগী ও তার পরিবার পরিজনের। রক্তের অভাবে আটকে একাধিক অস্ত্রোপচার।
থেকেই অনেক জায়গায় আমরা খুঁজলাম তো কেউ কাউকে পাইলাম না, সবারই ও পজিটিভ, বি পজিটিভ, কিন্তু এ পজিটিভ ব্লাড আমরা পাচ্ছি না।
বলছে এখন রক্ত নেই, তে হইলে পরে তোমাকে দিব। এখন সকালে আসলাম, দেখি খোঁজ করতে হবে।
আজকে যে আবার আসলেন, এখন কি বলছে?
এখন বলছে কয় দেখতেছি, কয় দাঁড়াও, এখনো পাইনি।
এখনো পান নাই?
জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে ব্লাড ব্যাংকের রক্তের ঘাটতি স্বীকার করে নিলেন এমএসভিপি কল্যাণ খাঁ। রক্তের অভাব পূরণের জন্য স্কুল কলেজ প্রশাসনের একাধিক দপ্তরকে ছোট ছোট রক্তদান শিবির তৈরির আবেদন হাসপাতাল কর্তৃপক্ষের। তবে উৎসবের মরশুমে একটি রক্তদান শিবির না হওয়া অনেকাংশে এই ঘাটতির জন্য দায়ী বলে মনে করেন এমএসভিপি। সহমত সমাজকর্মী অঙ্কুর দাসের।
100 ইউনিট 150 ইউনিটের ক্যাম্প দরকার নেই, কিন্তু 15-20 জনের যদি একটা মাইক্রো ক্যাম্প করা যায় সেটা কাজে দেয়। এটা আমরা অ্যালাউ করি যাতে করে পেশেন্টদের সুবিধা হয়।
দেখুন, প্রথমত হচ্ছে আমাদের রক্ত সংকটের মূল কারণ হচ্ছে পূজা পারপাস। পূজার সময়টা সবাই পূজা নিয়ে ব্যস্ত থাকে, তার জন্য রক্ত সংকট হয়। তিনি যদি একটা অনুরোধ করেন, ছোট্ট একটা অনুরোধ করেন যে আপনাদের কাছে অনুরোধ করছি পূজার সময় যদি রক্ত সংকট থাকে আপনার একটা করে ক্যাম্প করেন।
সমাজ সচেতনতামূলক কাজে মানুষের অনীহা, রক্তদান শিবিরের আয়োজনে উদ্যোগের অভাব, এই পরিস্থিতিতে আগামী দিনে রক্তের ঘাটতি পূরণে জনসাধারণ সাহায্যের হাত না বাড়ালে প্রতিটা হাসপাতালেই রক্তের আকাল দেখা দেবে তা বেশ স্পষ্ট। তিতাস পালের রিপোর্ট, Calcutta news.